Hello friends, hope you are well. আজকে রান্না পুজোর বাজার করতে এলাম। রান্না পুজোর আগের দিন আমি গিয়েছিলাম, আমি আর দিদা মিলে। সকাল সকাল জানেন খুব বৃষ্টি হয়েছিল। আমরা তো ভেবেছিলাম এবছর পুজোই আর হবে না, পুজোর বাজারটাই আর করতে পারবো না। কিন্তু এই যে ভগবানের ইচ্ছা থাকলে কে আটকায় পুজো। দেখুন সব কিছু নেওয়া হয়ে গেছে মোটামুটি। এদিকে শাপলা পাতা সব কিছু নেওয়া হয়ে গেছে পুজোর জন্য যা যা লাগে আর কি। উচ্ছে, ঝিঙে, পটল দিদা নিয়ে নিচ্ছে। এদিকে দিদা গেছে মাছের বাজারে। আমার মাছের গন্ধ ভালো লাগে না, তাই জন্য আমি দূরে দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম। তো আমি স্টেশনারি দোকানে বসেছিলাম, কিছু নেওয়ার ছিল, ফল টল সব নেওয়া হয়ে গেছে। এদিকে ওল, অমূল্য রতন। আর কালকে তো বিশ্বকর্মা পুজো, পুজোর জন্য সব বাজার টাজার হচ্ছে। পুজো অনেক জায়গায় প্যান্ডেল দেখলাম, ভিডিও করলাম একটু, দেখে সব সবজি কাটাকাটি চলছে এদিকে সব। রাত জেগে সারা রাত রান্না হয়েছিল তিনটে অবধি। সবাই সবজি কাটছে, কচু কাটছে, রান্না হচ্ছে। দিদা ওইদিকে রান্না বসিয়েছে। মায়ের ভাতটা আগেই করে নিতে হয়। আর এদিকে চোখ থেকে জল পড়ছে, কারণ এত ধোয়া হচ্ছিলো এই বছর, জানি না কেন। প্রত্যেক বছর তো পুজো হচ্ছে, কিন্তু জানি না এই বছর কেন এত ধোয়া হচ্ছে, কেউ টিকতেই পারেনি রান্না করে। ওই যে চোখে পট্টি বেঁধে বেঁধে রান্না করতে হচ্ছে। এদিকে ডাল হচ্ছে, দিয়ে ডাল রান্না বসিয়ে দিয়েছে, ওইদিকে মাছ ছাড়ানো হচ্ছে। এটা হচ্ছে পান্তা, কালকে তো পান্তা খেতে হবে, তাই জন্যে সবাই পান্তা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। পান্তা বসিয়ে দিয়েছে দু কড়া, দু হাঁড়ি, হ্যাঁ দু হাঁড়ি পান্তা বসিয়েছে।
বলো।
মায়ের ভাত হচ্ছে, ডাল হচ্ছে, চচ্চড়ি হচ্ছে, আর চিটকে ভাজা হচ্ছে, ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, তারপরে পটল এই যে বেগুন ভাজা হচ্ছে, কলা ভাজা হচ্ছে, ইলিশ মাছ ভাজা হচ্ছে, তারপরে ওল চিংড়ি হচ্ছে, ওল দিয়ে এই কী হচ্ছে ওটা তোমার দাঁড়াও, ডাঁটা ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হচ্ছে।
ভুলে গেছে। এখানে এখানে কি রান্না হচ্ছে? এটা কলা ভাজা হচ্ছে, আর এখানে বেগুন ভাজা, আর কি এটা?
এটা কলা ভাজা হচ্ছে, চিটকে ভাজা আর পায়েস, পায়েস পিঠে।
হ্যাঁ
শুনে নিলে তাহলে কী কী রান্না হচ্ছে। এদিকে সব রান্না হয়নি, এখনও অনেক বাকি আছে, তিনটে অবধি রান্না চলেছে। ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিলাম। মায়ের ভাতটা তো হয়ে গেছে, মায়ের ভাত আগে করতে হয়। এই ফাঁকে আমি একটু ছাদ থেকে ঘুরে এলাম। অনেকদিন ছাদে ওঠা হয়নি প্রায় বলতে গেলে। এখানে রাতের আকাশ দেখতে তো ভালোই মজা লাগছিল। আর কয়েকদিন হয়েছে এখান থেকে মেট্রো চলাচল শুরু হয়ে গিয়েছে। আর ওইদিকে যে হসপিটাল, রুবি হসপিটাল। আমি আর কাদের কাদের অন্ধকারে একা একা বসে গান শুনতে ভালো লাগে কমেন্ট করো তো। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, বৃষ্টি হয়েছিল, খুব একটা বৃষ্টি হয়নি কালকে। তো দেখো ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ তেলে পড়ে গিয়েছে, আর এখনও মাছ ভাজা বাকি আছে। কি যে সুন্দর গন্ধটা যে আসছিলো। ইলিশ মাছ খাই না, খুব একটা খাই না, পছন্দ করি না, কাটা যেহেতু। তো এখানে অনেক কাটাকাটি বাঁচা আছে, সব রেডি হয়ে গেছে, খালি রান্না করতে যাই। উনুনে জালে রান্না হচ্ছে, তো রান্নাটা অনেক দেরি লেগেছে করতে, তিনটে অবধি বেজে গিয়েছে রান্না।
বলো, ছড়া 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 বলো বলো বলো।
ছোলা। ছোলা।
দূরে যাও দূরে যাও দূরে যাও দূরে যাও, বলো।
ছোলা।
হ্যাঁ এখানে থাকো, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো।
ছোলা।
ছোলা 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 না, ছড়া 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 ছড়া।
ছোলা। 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 ছোলা।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, বলো বলো।
ছোলা থেকে
কি বলছিস তুই? কি বলছিস তুই?
আমি বাড়ি চলে এলাম আর একটু মুখটা ফেসিয়াল করছিলাম বিটের রস দিয়ে। বিটের রস তো ত্বকের জন্য খুব ভালো। আর তাকে বলতে বলেছে ছড়া, সে বলছে ছোলা। দেখুন সকালবেলা আবার চলে এসেছি। সকালবেলা নেক্সট দিন যেদিন রান্না পুজো মানে খাওয়া দাওয়া হয় আর কি, সকালবেলা ছাদটাও ভালো লাগছিলো দেখতে। দিদা ওইদিকে পুজোর জিনিস গোছাচ্ছে, চলুন একটু ঘুরে আসি মন্দির থেকে। দেখো তোমরা মনসা গাছে যে ডাল আছে, ডালটাকে দুটো কাটছিল, মানে একটা উনুন উনুনে দিতে হয়, যেখানে রান্না করেছিল আগের দিন রাতে সেখানে দিয়ে পুজো করতে হয়, আর একটা ঠাকুর ঘরে রেখে পুজো করবে দিদা। তো তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরটাকে ভালো করে সাজিয়ে ঠাকুরের ফুল মালা দিয়ে সব রকম ফল যা যা রান্না হয়েছিল সে সব কিন্তু আগে ঠাকুরকে দেবে, ঠাকুর খাবে, তারপরে কিন্তু আমরা খাবো। আমাকে বলা হয়েছিল শাপলার মালা করতে, আমি বললাম দিদাকে আমি তো জানি না, তুমি আমাকে দেখিয়ে দাও। দেখিয়ে দেওয়ার পরেও আমার দ্বারা হলো না, আমি বললাম তুমি করো। এদিকে উনুনে পুজো দেওয়া হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। প্রণাম টনাম করে আবার মন্দিরে, মন্দিরের এখানেও পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ বিতরণ করা হয়ে গেছে ভগবানের কাছে। এবারে দিদা বলছে,
মায়ের ভাত, ডাল, পায়েস, পিঠে, বেগুন ভাজা, চিচকে ভাজা, কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ওল চিংড়ি, ওল চিংড়ি হয়েছে, আর কুমড়ো, পুঁই শাক, আলু দিয়ে চিংড়ি মাছ তরকারি, ইলিশ মাছ ভাজা, এই যে পিঠে বললাম, ইলিশ মাছ ভাজা, চাটনি,
কুমড়ো, পুঁই শাক, পিঠে, ব্যাস।
ভগবানের প্রসাদ, পুজোর প্রসাদ, কচু শাক।
সব সময় দুষ্টুমি। দেখেছি আমি একটু বসে আছি, এসে আমার পিছনে খোঁচা দিচ্ছে যাতে আমি কিছু বলি, মারি, বকি, ওই জন্য। দেখো কী করছে এদিকে, মুখ টুক ভয় পায় না, কাউকে ভয় পায় না, একদম বদমাশ মেয়ে হয়ে গেছে। তো দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার সবাই খাওয়ার পালা, সব রকম আইটেম নিয়ে বসে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।